এএফসি এশিয়ান কাপ কোয়ালিফায়ারের ম্যাচে গত রাতে বাংলাদেশের গ্রুপে দুইটি ম্যাচ হয়েছে। চার দলের এই গ্রুপে দুই দল মানে চার দলই ম্যাচ খেলেছে, দুইটি ম্যাচ অনুষ্ঠিত হয়েছে, যেখানে বাংলাদেশ এবং হংকং এবং সিঙ্গাপুর এবং ভারত মুখোমুখি হয়েছে। এবং এই ম্যাচগুলো শেষে এবার পয়েন্ট টেবিল দেখার পালা। পয়েন্ট টেবিলে বাংলাদেশের অবস্থানই বা কত, বা টিম ইন্ডিয়ার অবস্থান কত, হংকং কিংবা সিঙ্গাপুরের অবস্থানই কত। এখন পর্যন্ত প্রত্যেক দলই তিনটি করে ম্যাচ খেলেছে, যেখানে সিঙ্গাপুর সবচেয়ে বেশি পয়েন্ট বলা যাবে না, কারণ সিঙ্গাপুর আছে পয়েন্ট টেবিলের দুই নাম্বারে। তারা তিন ম্যাচ খেলে পাঁচ পয়েন্ট নিয়ে দুই ড্র এক জয়ে তিন পাঁচ পয়েন্ট নিয়ে আছে টেবিলের দুই নাম্বারে। অপরদিকে এ বাংলাদেশকে হারিয়ে টেবিলের শীর্ষস্থানে উঠে গেছে হংকং। তারা এখন পর্যন্ত ম্যাচ খেলেছে তিনটি, তাদের জয় দুইটি, একটি ড্র। অপরদিকে ইন্ডিয়ার কথা বলতে গেলে ইন্ডিয়া এখন পর্যন্ত তিন ম্যাচ খেলেছে, তিন ম্যাচ খেলে তাদের জয় নেই, এক হার এবং দুই ড্রয়ে দুই পয়েন্ট নিয়ে তারা আছে পয়েন্ট টেবিলে তিন নাম্বারে। এবং বাংলাদেশ তিন ম্যাচ খেলে এক ড্র এবং দুই হারে এক পয়েন্ট নিয়ে আছে পয়েন্ট টেবিলের তলানিতে। বাংলাদেশ, হংকং এবং সিঙ্গাপুর প্রত্যেক দলই এবার সুন্দর খেলছে। বাংলাদেশ প্রত্যেকটি ম্যাচে জয়ের কাছে গিয়েও জয় ছিনিয়ে আনতে পারছে না। এবং ইন্ডিয়া গতকাল নব্বই মিনিটের গোলে ম্যাচটি জিতেছে এবং বাংলাদেশ অতিরিক্ত সময়ের এগারো মিনিটের গোলে ম্যাচটি হেরেছে। তাই বাংলাদেশ থেকে ইন্ডিয়ার সুযোগ বেশি আছে।